একটা ফেসবুক ইউজ করেন, আইডি ইউজ করেন, সেখানে আপনার ব্যক্তিগত অনেক ফ্রেন্ড থাকতে পারে, ব্যক্তিগত অনেক ব্যক্তি থাকতে পারে, গুরুত্বপূর্ণ ব্যক্তি থাকতে পারে, যেটা আসলে অন্য কেউ যদি আপনার ফ্রেন্ড লিস্টটি দেখে নেয় তাহলে আপনার অবশ্যই সমস্যা হবে। এরকম অনেক প্রাইভেসি, অনেক জনিত অনেকের সমস্যা অনেকে থাকতে পারে। তো সেজন্য আপনি কি করবেন, আপনি আপনার ফ্রেন্ড লিস্টে হাইড করে রাখবেন। হাইড করে রাখলে কি হবে, আপনি ছাড়া আপনার ফ্রেন্ড লিস্টে কে আছে, আপনার ফ্রেন্ড লিস্টে কি আছে বা কাকে রাখছেন, আপনি এই অপশনটি কেউ দেখতে পারবে না। শুধু একমাত্র চাইলে আপনি দেখতে পারবেন, অন্য থার্ড পার্টি যে কোনো ব্যক্তি আপনার ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে না। তো সেজন্য কি করতে হবে, আপনার একটি সেটিংস শুধু আপনার অন করে দিতে হবে, একটি সেটিংস আপনার অফ করে দিতে হবে, তাহলে আপনার ফ্রেন্ড লিস্ট শুধু একমাত্র আপনি ছাড়া অন্য কোনো ব্যক্তি দেখতে পারবে না। তো সেজন্য আপনাকে অবশ্যই চলে যেতে হবে ফেসবুকের সেটিংসে। আপনি নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখতে পারবেন এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসির নিচে আপনার এখানে সেটিংস নামে একটি অপশন আছে, আপনি এখানে একটি ক্লিক করে দেবেন। একটি ক্লিক করে আপনি একটু নিচের দিকে যাবেন, একটু নিচের দিকে গেলে এখানে দেখেন প্রফেশনাল মোডের নিচে নেওয়া আছে how people can find and contact you, এই অপশনটি আপনি পেয়ে যাবেন। পেয়ে গেলে আপনি অবশ্যই এই অপশনটা একটা ক্লিক করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এখানে আপনি দেখেন এখানে লেখা আছে who can see your friend list, দ্বিতীয় নাম্বার যে অপশনটা, এই যে দেখেন আমি মার্ক করে দিয়েছি, এখানে আপনি দ্বিতীয় নাম্বার যে অপশনটি আছে এই অপশনটি পেয়ে যাবেন। সেখানে আপনি পাবলিক করা আছে, এখানে আপনি একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে দেখেন এখানে অনেকগুলো অপশন আছে, friends, friends accepted, satisfied friend, only me. তো আপনি সেখানে একটি ক্লিক করে অনলি মি করে দেবেন। অনলি মি করে দেওয়ার পরে আপনার ফ্রেন্ড লিস্টটি অন্য কোনো ব্যক্তি দেখতে পারবে না। আপনি যদি যে কোনো ব্যক্তি হোক, যে কোনো পার্সন হোক, আপনার ফ্রেন্ড লিস্ট কেউ দেখতে পারবে না, শুধু একমাত্রই আপনি দেখতে পারবেন। আর আপনি যদি যখন আবার এটি যদি আপনি পাবলিক করে দেন তাহলেও সবাই আপনার ফ্রেন্ড লিস্ট দেখতে পারবে যে আসলে আপনার ফ্রেন্ড লিস্টটি কে কে আছে বা কে কী করতেছে। যাই হোক, এ হচ্ছে আজকের ভিডিও। এরকম ভিডিও নিত্য নতুন পেতে অবশ্যই আমাদের এই পেজটি অবশ্যই আপনি একটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউব থেকে আপনি দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সকলকে অসংখ্য ধন্যবাদ।